আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজকে হচ্ছে 187 নম্বর ভিডিও আপনার সাথে শেয়ার করব। 187 নম্বর ভিডিওতে আমরা রোজার গুরুত্ব নিয়ে, রোজার মর্যাদা নিয়ে, রোজা কিভাবে পালন করতে হবে, এই রোজার বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা শুনবেন আমলের নিয়তে, আমিও পড়ছি আমলের নিয়তে। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রমজান মাসের নিকটবর্তী সময়ে একদিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন যে রমজানের মাস আসিয়া গিয়াছে, যাহা অতি বরকতের মাস। এই মাসে আল্লাহ তাআলা তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন। আল্লাহ তাআলা এই মাসে তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, বিশেষ রহমত নাজিল করেন, গুনাহ মাফ করেন এবং দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। তোমাদের তানাফুসকে অর্থাৎ পরস্পর প্রতিযোগিতা দেখেন এবং ফেরেশতাদের সহিত গর্ব করেন। অতএব তোমরা আল্লাহকে তোমাদের নেক কাজ দেখাও। ওই ব্যক্তি বড়ই হতভাগা যে এই মাসেও আল্লাহর রহমত হইতে মাহরুম ও বঞ্চিত থাকিয়া যাইবে। এই হাদিসটি এসেছে তারগিব তাবারানি গ্রন্থের ভিতরে এসেছে। তানাফুস শব্দের অর্থ হচ্ছে প্রতিযোগিতা করা, অর্থাৎ অন্যের তুলনায় বেশি করার আগ্রহ লইয়া কাজ করা। যাহারা গর্ব প্রতিযোগিতা করিতে চায় তাহারা এই ক্ষেত্রে তাদের কৃতিত্ব দেখাক। আমি গর্বস্বরূপ নহে, বরং নিয়ামতের প্রকাশ এবং শুকরিয়া প্রকাশ বলিতেছি। নিজের অযোগ্যতার কারণে যদিও কিছু করিতে পারি না, কিন্তু আমার ঘরের মহিলাদের অবস্থা দেখিয়া আনন্দিত হই যে তাহাদের অধিকাংশই তেলাওয়াতের ব্যাপারে একে অপরের তুলনায় আগে বাড়িয়ে যাওয়ার চেষ্টা করিতে থাকে। সুবহানাল্লাহ। ঘরের কাজকর্ম সত্ত্বেও দৈনিক 15 থেকে 20 পারা কাজ সহজেই পড়িয়া নেই। আল্লাহ তাআলা দয়া করিয়া এইটুকু কবুল করিয়া নিন এবং আরও বেশি আমল করিবার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তো এই মাসটা হচ্ছে বরকতের মাস। আল্লাহ তাআলা এই মাসে মানুষদেরকে দেখেন, বান্দাদেরকে দেখেন, তারা কি করে, তারা প্রতিযোগিতা করে, কে কত পারা কোরআন শরীফ পড়তে পারলো, সে কতবার কোরআন শরীফ খতম দিল, কে রোজা রাখলো, কে মানুষদেরকে ইফতার করাইলো, কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লো, কে তাহাজ্জুদের নামাজ উঠি পড়লো, কে সেহরি খাইলো। এটা যেন প্রতিযোগিতা শুরু হয়, আমলের প্রতিযোগিতা শুরু হয়। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন অন্যের অন্য কিছু নিয়ে প্রতিযোগিতা না, ভালো কাজের প্রতিযোগিতা, রোজাকে নিয়ে প্রতিযোগিতা, রোজার সময় আমল আখলাক নিয়ে প্রতিযোগিতা, কে কত বেশি আমল করতে পারে, কে কত বেশি নফল নামাজ পড়তে পারে, কে কত বেশি দান করতে পারে। এটা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। আল্লাহ তাআলা দেখে খুশি হন, তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন এবং ফেরেশতাদেরকে বলেন, দেখো, গর্ব করে বলেন। তখন আল্লাহ বলে ফেরেশতাদের সহিত গর্ব করেন, ফেরেশতাদেরকে বলেন, দেখো আমার উম্মতেরা নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, দান করতেছে, আমার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আজান দেওয়ার সাথে সাথে মসজিদ ভরে যাচ্ছে, মসজিদের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় মসজিদ, সবার মাথায় টুপি, সবাই তবজি পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করতেছে, প্রার্থনা করতেছে, গুনাহ মাফের জন্য প্রার্থনা করতেছে, জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করতেছে, জান্নাত কামনা করে দোয়া করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বেশি বেশি আমল করেন, রোজার মাস বেশি বেশি আমল করব আমরা, বেশি বেশি আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য বেশি বেশি আমল করা। রোজা কখনো ভাঙা যাবে না। এই রোজার মাস বেশি বেশি করে দান করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা যার ফেরেশতাদেরকে নিয়ে আমাকে নিয়ে গর্ব করবে, দেখো আমার বান্দা আমাকে কিভাবে স্মরণ করতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।